দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি আজকে একটা বড় ধরনের নার্সারিতে। তো আপনাদের সবচেয়ে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে লিচুর কলম। আপনারা অনেকেই লিচুর কলম লাগানোর পর লিচুর কলমগুলো মারা যায়। তো আজকে এমন একটা নার্সারিতে, এমন একটা চাচার নার্সারিতে নিয়ে এসেছি আপনাদেরকে। তো এই কলম যদি আপনারা হাত দিয়ে ঘোরাতে ঘোরাতে নিয়ে যান তাও কিন্তু এই কলমের মৃত্যু নয়, একদম গ্যারান্টি। এটা চাচার গ্যারান্টি। চাচা নিজে যত্ন সহকারে এই কলমগুলো এক বছর তার নিজের শ্রমে, নিজের পশমে যত্ন করে এই কলমগুলো তৈরি করেছে। তাই চাচা কিন্তু বলছে যে গ্যারান্টি সহকারে কলম কিনতে হলে আমার নার্সারিতে আসতে হবে। তো নার্সারির ঠিকানা, যোগাযোগের ঠিকানা থাকবে আমাদের স্ক্রিনে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানাতে আপনারা চলে আসবেন। তাছাড়া ফোন নাম্বারও দেওয়া থাকবে, ফোন নাম্বারে চাচার ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা চাচার নার্সারি, এই নার্সারিতে চাচার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। এবং এইরকম সবচাইতে বড় বড় যে গাছগুলো একদম আপনাদেরকে অনেকটা দেখাচ্ছে, আসুন এখানে ক্যামেরাম্যান কাছে এসো। হ্যাঁ, আপনাদেরকে সবচাইতে যেটা দেখায় কলমের যেটা হচ্ছে সবচাইতে বিষয়, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক দিনের বোট পড়া কলম, ঠিক আছে, অনেক দিনের বোট পড়া কলম। এই কলমগুলো 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি যে এই কলমগুলো মারার কারো ক্ষমতা নাই, ঠিক আছে।
4 মাস প্যাকেটে আছে।
যদি আপনাদের রুই পোকাতে কেটে দেয় তো এই কলমগুলো মারা যাবে না, এটা 100% গ্যারান্টি থাকলো। আর এখানে চাচা খুব কষ্ট করে অনেক দিন ধরে করেছে এই কলমগুলো। কলমগুলো যে না এক্ষুনি সদ্য গাছ থেকে নামিয়ে আনলো সেটা নয়, দেখতে পাচ্ছেন অনেক নিচে শাক বেরিয়েছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে শাক বেরিয়েছে। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা, আমি ভিডিও বড় করতে চাই না, আমি ছোট্ট করতে চাই। আচ্ছা চাচা, এই কলমগুলো কতদিনকার আছে এখানে?
এগুলো 4 মাস থেকে আছে এখানে।
তো বন্ধুরা শুনতে পেলেন 4 মাসের কলম, 4 মাসের একটা কলম মানে আপনারা জানেন যে যে কোনো গাছ, যে কোনো কলম, যে কোনো কলম, শুধু লিচুর কলম না, যে কোনো কলম 4 মাসের যদি সে বোট পড়া কলম হয় সেটা জীবনে কোনো মৃত্যু হয় না।
এই প্যাকেটে 4 মাসে গোটা বছর থেকে যাবে।
তো এটা বললেন আপনি যে 4 মাসের এই কলমগুলো, তাই না? তাহলে হ্যাঁ,
হ্যাঁ, 4 মাস থেকে প্যাকেটে আছে এবং গোটা বছর থাকলেও নষ্ট হবে না।
তাহলে আপনার বক্তব্য হচ্ছে হ্যাঁ হ্যাঁ, যদি কেউ বাড়িতে নিয়ে যে রাখে এই কলমগুলো তাহলে
এবছরে কলম সামনে বছরে বিক্রি করা যাবে, নষ্ট হবে না, এরকমই থাকবে। 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 6 মাস রাখতে পারে, কোনো অসুবিধা নাই।
রাখতে পারে, কোনো অসুবিধা নাই, একদম সুন্দরভাবে হবে এই কলমগুলো।
না, হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে রেখে দেবে। তারপর যখন পানির দরকার হবে পানি দিতে হবে, আদার্স আর কিছু লাগবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কলম, আপনাদের এই কলম সম্বন্ধে তুমি কিছু বললাম, তো আপনি বলেন যে আপনার এই নার্সারিতে আসতে হলে ইসলামপুর থেকে কোন দিকে আসতে হবে? মানে ইসলামপুর থেকে
ইসলামপুর থেকে আসতে হবে। ইসলামপুরে জিজ্ঞেস করলে পাওয়া যাবে, মানে টাকা বুড়াখুলি, হ্যাঁ, পালপাড়া হয়ে আসতে হবে।
ইসলামপুরে আসার পর কেউ যদি ইসলামপুর মানে বহরমপুর থেকে কেউ যদি আসে তাহলে টাকা বুড়াখুলি বললে ইসলামপুর থেকে টোটোতে নিয়ে আসবে।
ইসলামপুর থেকে বলতে হবে টাকা বুড়াখুলি যাবো।
তো বন্ধুরা শুনতে পেলেন যে আপনারা যারা যে কোথা থেকে আসেন না কেন ইসলামপুরে আসবেন, ইসলামপুরে আসার পর এখানে বলবেন যে আমি টাকা বুড়াখুলিতে রিয়া নার্সারিতে যাবো। রিয়া নার্সারি তো আপনারা চেনেন।
হ্যাঁ হ্যাঁ, রিয়া নার্সারি,
তো বন্ধুরা রিয়া নার্সারিতে যাবো, তাহলে কিন্তু সোজাসুজি টোটোতে 10 টাকা ভাড়া নেবে, আপনাকে পৌঁছে দেবে চাচার নার্সারিতে।
রিয়া নার্সারিতে পৌঁছে দেবে।
আর যদি কেউ গোয়াস থেকে আসেন, গোয়াসে যদি নামেন তো গোয়াসে নামলে হবে একটাই রাস্তা, কেউ মোটর বাইকে আসতে পারেন বা কেউ এমনি সাইকেলেও আসতে পারেন, আপনার ইচ্ছা মতো আসবেন। তো আপনারা বলবেন যে বুড়াখুলিতে যাবো, বুড়াখুলিতে এসে চাচার নার্সারি একদম মোড়ের মধ্যে একটা নার্সারি দেখতে পাচ্ছেন, শুধু লিচুই নয় চাচার আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু দেখায় আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক কাঁঠাল আছে, পেয়ারার চারা আছে, তারপর এখানে লেবুর চারা আছে।
কাঁঠাল আছে,
তো বন্ধুরা দর্শক দেখতে পাচ্ছেন যে সবচেয়ে হিউজ পরিমাণে আছে এখানে কাঁঠালের চারা। শুধু আমেজ লিচু চারা না, কাঁঠালের চারা আপনারা পেয়ে যাবেন এখানে হিউজ পরিমাণে, যে কেউ কম দামে আসতে পারেন। তো সবচেয়ে বড় বিষয় আজকে বলবো আপনাদেরকে, সবচেয়ে বড় আমাদের ভিডিওটা দেখার আপনাদের একটাই সুবিধা, আমাদের ভিডিও দেখে আপনারা কোনটা সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে আমাদের ভিডিও দেখে যে চাচাকে বলবেন যে আমরা ভিডিও দেখে এসেছি, চাচা আপনাদের কাছ থেকে 30% ডিসকাউন্টে আপনাদেরকে কলমগুলো ছেড়বে। চাচা তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
30% ডিসকাউন্টে আমাদের ভিডিও থেকে আপনারা যে কেউ আসতে পারেন, 30% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এই কলমের মধ্যে থেকে। তো চলে আসবেন চাচার নার্সারিতে, ঠিকানা দেওয়া থাকলো স্ক্রিনের মধ্যে, ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, চাচার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, যোগাযোগ করে আসবেন। তো বন্ধুরা বেশি ভিডিও বাড়াবাড়ি করবো না। যদি কারো ভালো কলম বা ভালো যে কোনো গাছ দরকার হয়, চাচার নার্সারিতে সোজাসুজি চলে আসবেন, কোনো দেখার কোনো বিষয় নাই। চাচার নার্সারিতে আসবেন, চাচা একজন ভালো মানুষ, চাচা যত্ন সহকারে সব কলমগুলোই তৈরি করে, ঠিক আছে। আপনারা নিয়ে যে নিশ্চিতভাবে যে কোনো জায়গাতে রোপণ করতে পারবেন, বাংলায় বলি লাগাতে পারবেন। আপনারা কলমগুলো লাগিয়ে আপনারা সেই ফল আপনারা ইউজ পরিমাণে খেতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা আবারও এইরকম গাছপালা নিয়ে ভিডিও। তো আজকের মতো বাই।